জইশ-ই-মহম্মদ প্রধান মাসুদ আজাহারকে খুন করা হয়েছে বলে খবর। বছরের প্রথম দিন পাকিস্তানে একের পর এক বিস্ফোরণে মাসুদ আজাহারের গাড়ি উড়িয়ে দেওয়া হয় বলে খবর। খবরটি পাক সরকার নিশ্চিত না করলেও সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছে। ভারতে দু হাজার এক সালে সংসদ হামলা থেকে শুরু করে দু হাজার উনিশ সালে পুলওয়ামা অ্যাটাকের মাস্টার মাইন্ড এই জঙ্গি নেতা। নিহত পাক জঙ্গি গোষ্ঠী জইশ-ই-মহম্মদের প্রধান মৌলানা মাসুদ আজাহার বিস্ফোরণে তার মৃত্যু হয়েছে বলেই খবর রটে গিয়েছে। জানা যাচ্ছে, পাকিস্তানের পঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুরের অদূরে সোমবার ভোরে পরপর চারটি বিস্ফোরণ হয়। ওই পথ দিয়ে যাচ্ছিলেন মাসুদ আজাহার। সূত্রের খবর, তার গাড়ি টার্গেট করেই বিস্ফোরণটি ঘটানো হয় বলেই জানা যাচ্ছে। তবে আদৌ মাসুদ আজাহারের মৃত্যু হয়েছে কিনা তা নিয়ে পাকিস্তান সরকার এখনো কোনো বিবৃতি দেয়নি। পরপর বিস্ফোরণে নিহত মাসুদ আজহার, সোশ্যাল মিডিয়ায় রটে গিয়েছে খবর। পাকিস্তান সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি মেলেনি। এই জইশ-ই-মহম্মদ প্রধানের বিরুদ্ধে দু হাজার এক সালে সংসদ হামলা, দু হাজার ষোলো সালে পঞ্জাবে পাঠানকোটে ভারতীয় বায়ুসেনার ঘাঁটিতে বিস্ফোরণ, দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার চক্রান্তের অভিযোগ রয়েছে। মাদকের ব্যবসা, হাওয়ালা কারবার, স্বেচ্ছাসেবী সংস্থার ট্রাস্টের নামে জেহাদের নামে টাকায় টাকা তোলার মতো গুরুতর অভিযোগ রয়েছে মাসুদ আজাহারের বিরুদ্ধে। পাক সরকারের মদতেই জেহাদি হওয়ার প্রশিক্ষণ দেওয়া হয় এই সমস্ত সংগঠনগুলির আড়ালে, এমনটাই অভিযোগ। এই সন্ত্রাসবাদী নিহত হওয়ার খবরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে।